নমস্কার বন্ধুরা, আজ আমি সকালের জলখাবারের জন্য একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এক কাপের থেকে একটু কম সুজি নিয়ে নিলাম, ওই কাপেরই এক কাপের থেকে একটু কম টক দই নিয়ে নিলাম। যে কাপ মেপে নেবেন সমস্ত কিছুই সব কিছুই ওই কাপ মেপেই নিতে হবে। সুজি আর টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজি আর টক দইটা খুব ভালোভাবে দেখুন আমি মেশানো হয়ে গেছে, আমি মিশিয়ে নিয়েছি। এবারে ওই কাপেরই এক কাপের থেকে একটু কম জল দিয়ে দেব। সমস্ত কিছু দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ব্যাটার রেডি করে নেব প্রথমে। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে একটা ঢাকা দিয়ে দেব, দিয়ে 20 মিনিট আমি এটা রেস্টে রেখে দেব। 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঢাকনাটা খুলে দেখুন সুজিটাও ফুলে গেছে, ব্যাটারটাও বেশ একটু ঘন হয়ে গেছে। ঠিক এই রকম ব্যাটারটাই লাগবে আমার এই রেসিপির জন্য। ঠিক এই রকম ব্যাটার ঘনত্বের ব্যাটারটাই করে নিতে হবে। এবারে এই ব্যাটারের মধ্যে আমি কয়েকটি জিনিস এখানে দেব। হাফ চামচের থেকে একটু কম চিনি দিয়ে দিলাম। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা মেশানো হয়ে গেলে অল্প একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে পিঙ্ক সল্টটা ব্যবহার করেছি। এবারে দিয়ে দেব এক প্যাকেট ইনো। এক প্যাকেট পুরোটা দেব না আমি, এই এক চামচের মতো দিয়ে দিলাম ইনো। ইনোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইনোটা দেওয়ার পর কিন্তু এই ব্যাটারটা বেশিক্ষণ রাখা যাবে না, ঝটপট রেসিপিটি তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। ঠিক এরকম ঘনত্বের ব্যাটারই একদম রাখতে হবে। এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি আমি, তাতে আমি একটু তেল ব্রাশ করে নেব একটা ব্রাশের সাহায্য। একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনারা বাড়িতেই যেরকম বাটি বা কেক টিন থাকলে সেরকম বাটিতে এটা করতে পারেন। আমি এই কেক টিনটায় ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই ব্যাটারটা সুজি টক দই ব্যাটারটা আমি ঢেলে দিলাম। সমস্ত ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নেব যাতে একটু কোনো জায়গায় না ফাঁকা অংশ থাকে। দেখুন ট্যাপ করে নিয়েছি। এবার এই ওপর থেকে দিয়ে দেব একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দেখতে ভালো লাগার জন্য দিয়েছি আমি। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সমস্তটাই ছড়িয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে জিনিসটি। এবারে আমি এটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য আমি আগে থেকে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে আমি ওই বাটিটা দিয়ে দেব।
সুজি আর টক দইয়ের বাটিটা দিয়ে দেব। দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে আমি 20 থেকে 25 মিনিট পর্যন্ত এটাকে একটু ভাপিয়ে নেব। 20 থেকে 25 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমার এই সুজি আর টক দইয়ের যে রেসিপি বানাবো সেটা একদম জমে গেছে, একদম ভাপানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো, একদম রেডি। এবারে আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। কতটা ফুলে গেছে দেখুন। এবারে আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে খুব ভালোভাবে এটাকে ঠান্ডা করে নেব, না হলে এটাকে ডিমোল্ড করা যাবে না, বের করে নেওয়া যাবে না। তাই খুব ভালোভাবে বন্ধুরা প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি দেখুন। এবারে আমি একটা চাকুর সাহায্যে ধারগুলোকে, একটা ছুরির সাহায্যে একটু ধারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ধারগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা প্লেটের উপরে এটাকে উল্টে দিয়েছি, দিয়ে আমি এটাকে ডিমোল্ড করে নিলাম, বের করে নিলাম। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে আমার এই সুজি আর টক দইয়ের রেসিপিটা। এবারে এটাকে আমি এক সাইডে একটু রেখে দেব। রেখে দিয়ে এর জন্য আমি একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে হাফ চামচ মতো কালো সর্ষে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু হিং, এই 2 পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম। আর দেব কয়েকটা কারি পাতা, এখানে 15 থেকে 20টা কারি পাতা আছে। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আমি কাঁচা পাকা কাঁচা লঙ্কা কুচিটা দিয়েছি। দিয়ে সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে লো ফ্লেমে রেখে এটাকে একটু ভেজে নেব। যতক্ষণ না এই কারি পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ অবধি এটা ভাজতে হবে। একদম আঁচটাকে লো করে দিয়ে ভেজে নিতে হবে। দেখুন কারি পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার তরকা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ওই সুজি আর টক দইয়ের যে আমি রেসিপিটা করে রেখেছি ওটার ওপরে দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেবো তরকাটা। তরকাটা সমস্তটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর একটা ছুরির সাহায্যে এটাকে টুকরো টুকরো করে একটু পিস পিস করে কেটে নেব। দেখুন আমি একটা ছুরির সাহায্যে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কাটার সময় বোঝা যাচ্ছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খান। এত গরমের মধ্যেও একটা হেলদি রেসিপি এটা। এটা খেলেও অনেকক্ষণ পেটটাও ভরা থাকে আর খেতেও দারুণ লাগে। দেখুন ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আপনাদেরকে একটু তুলেও দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে আমার একদম সাদা ধোকলা, হোয়াইট ধোকলা। আর কতটা স্পঞ্জি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম স্পঞ্জি সফট তৈরি হয়েছে আর খেতেও ভীষণ সুন্দর হয়। এইভাবে আপনারা বাড়িতে বানান।
আমার একদম sujir dhokla, white dhokla, সাদা ধোকলা রেডি পরিবেশনের জন্য। এটা সকালে জলখাবারের জন্য একদম উপযুক্ত একটা রেসিপি আর ভীষণ স্বাস্থ্যকর হেলদি রেসিপি। এত গরমে তেল মশলা খাবারযুক্ত জলখাবার না খেয়ে যদি এই রকম জলখাবার খান তবে আপনাদের শরীরটাও ভালো থাকবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপি সুজির সাদা ধোকলা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে খাবেন। যদি বাড়িতে বানিয়ে থাকেন তো খেয়ে কেমন লাগলো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।